এটি ব্রহ্মপুত্র নদী, আর এই ব্রহ্মপুত্র নদীর পাশেই মায়ং পাহাড় এবং এই ব্রহ্মপুত্র নদীর পাশেই নীলাচল পর্বত অর্থাৎ কামাক্ষা মন্দির। কামাক্ষা মন্দির যেমন সাধনভূমি, যেখানে তন্ত্র সৃষ্টি হয়, তেমনি এই মায়ং পাহাড়ে জাদু সৃষ্টি হয়। এখানে বহু তন্ত্রমন্ত্রের নিদর্শন পাওয়া যায়। এই পাহাড়ে চারিদিকে ছড়িয়ে আছে দিব্যস্থান এবং এই পাহাড়টাই দিব্যস্থান বলতে পারেন। এখানে সাধনা করলে সাধক খুব সহজেই মহাশক্তির অধিকারী হয়। আর এই ব্রহ্মপুত্র নদীর পাশ দিয়ে যে সমস্ত পাহাড় আছে, প্রতিটা পাহাড়ে কিছু না কিছু দিব্যস্থান আছে এবং সাধনভূমি আছে। সেখানে মুনি ঋষিরা সাধনা করেছেন এবং শক্তি লাভ করেছে। মায়ং পাহাড়টা পেরিয়েই একটি পাহাড় ব্রহ্মপুত্র নদীর, যেমন নরসিংহ মন্দির আপনাদেরকে দেখেছিলাম। এই নরসিংহ মন্দির থেকে সোজাসুজি তাকালে যে পাহাড়টি দেখা যায়, সেই পাহাড়ের উপরেই কিন্তু শিব মন্দির, পৌরাণিক শিব মন্দির, যেখানে পাথরের গায়ে অঙ্কিত আছে পৌরাণিক দেবদেবীর মূর্তি। এবং এই ব্রহ্মপুত্র নদীর পাশেই এই পাহাড়টি অবস্থিত এবং পৌরাণিক শিবলিঙ্গ। এখানে যখন আমি আসলাম, দেখলাম অনেক সাধু সন্ন্যাসী এই স্থানটিকে দর্শন করতে এসছে। তাহলে তারা জানে যে এই স্থানের মাহাত্ম্য। তো যারা মায়ং বেড়াতে আসবেন তারা এই শিব মন্দিরে আসবেন। এই শিব মন্দিরটি অনেকটা পাহাড়ের উপরে, আর প্রকৃতি পরিবেশ অপূর্ব সুন্দর ব্রহ্মপুত্র নদীর তীরে এই পাহাড়টি। তেমনি এখানে যে দৈব শক্তি, সেই দৈব শক্তি কিন্তু অনুভব করা যায়। আপনি যদি এখানে বসে কিছু সময় ধ্যান বা জপ করেন, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন এখানের শক্তি সম্পর্কে আপনি জানতে পারবেন। এই সাধনের স্থান বা যে মন্দিরগুলো আপনারা দেখছেন, খুবই পৌরাণিক, হাজার হাজার বছরের পুরনো মন্দির। এখন হয়তো অনেক ডেভেলপ দেখছেন। একটা সময় ছিল এখানে কোনো রাস্তা ছিল না, সম্পূর্ণ জঙ্গল। আর সেই জঙ্গলের মধ্য দিয়েই যারা সাধক, যারা তন্ত্র সাধক, শক্তি লাভের আশায়, ঈশ্বরের কৃপা লাভের আশায় এই পাহাড় জঙ্গলে তারা কিন্তু সাধনা করেছে। এই সাধনার জন্যেই এই জায়গাগুলি বিখ্যাত হয়েছে এবং পরবর্তীতে সাধন ভূমি হয়ে উঠেছে। জায়গার তো মাহাত্ম্য আছে অবশ্যই, না হলে মুনি ঋষিরা পাহাড় জঙ্গল পেরিয়ে এই সমস্ত পাহাড়ে তারা সাধনা করতে আসতেন না এবং বছরের পর বছর সাধনা করে শক্তি লাভ করতেন না।
এটি কামরূপ কামাক্ষার মায়ং ব্রহ্মপুত্র নদীর তীরে। মায়ং যে পাহাড়টি সমাপ্তি হয়েছে তারপরেই এই পাহাড়টি কিন্তু ব্রহ্মপুত্র নদীর নদীর তীরেই অবস্থিত।